যারা গজিয়ে উঠছে কিসের বিপ্লব এরা কিসের বিপ্লবী এদেরকে তো আমরা কোথাও দেখি নাই বিপ্লব তো আমরা করেছি আমরা দীর্ঘ সাত আট বছর ধরে আঠারো সাল থেকে আমরা লড়াই চালিয়ে এই থামেন সবাই আঠারো সাল থেকে আমরা লড়াই চালিয়ে গিয়েছি এই শেখ হাসিনার বিরুদ্ধে গণ অধিকার পরিষদ যেভাবে সক্রিয় ভূমিকা পালন করেছে আর কয়টা সংগঠন ছিল আপনারা তো দেখেছেন আজকে ফারুক হাসান যেভাবে সে এই সৈরাচার হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে আপনারা সকলে জানেন ফারুক হাসান তিনি আমাদের সাথে তিনি এখন আছেন তিনি গণ অধিকার পরিষদের সিনিয়র সিনিয়র সহ সভাপতি হিসেবে তিনি দায়িত্ব পেয়েছেন আজকে তিনি সেখানে অতিথি ছিলেন তার উপর যে হামলা চালিয়েছে আমরা সরকারকে বলবো অনতি এই গ্রেপ্তার করতে হবে হামলা চালিয়েছে জাতীয় বিপ্লবী পরিষদ নামক যে সংগঠনটি শহীদ মিনারে এই মুহূর্তে হেসিবাদের বিলোপ এবং নতুন সংবিধানের দাবিতে কর্মসূচি পালন করছে তারাই মূলত হামলা চালিয়েছে সেখান থেকে সাংবাদিকরা আমাকে ফোন দিয়ে জানিয়েছে যে ফারুক হাসান সেখানে বক্তব্য রেখেছিলেন এবং সরকারের তিনি সমালোচনা করেছিলেন যে এই গত প্রায় পাঁচ মাস অতিবাহিত হলেও এখনো পর্যন্ত শহীদের তালিকা তৈরি করা সম্ভবপর হয়নি এখনো পর্যন্ত আওয়ামী হাইকমান্ড এবং শেখ পরিবারের কাউকে গ্রেপ্তার করেনি এখনো পর্যন্ত সাংগঠনিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি এবং একই সাথে আওয়ামী লীগের যারা অপরাধী ছিল তাদেরকে গ্রেপ্তারে এই সরকার এক ধরনের অমনোযোগী এই যে সমালোচনা করলেন এবং একই সাথে যারা আহত হয়েছিল সেই আহতদের এখনও তালিকা তৈরি করা হয়নি ঠিক মতো চিকিৎসা পাচ্ছে না এই সমালোচনাগুলো করার পর পরই যখন ফারুক হাসান শেষ করলেন বক্তব্য তার পর পরই তার উপর তারা হামলে করেছে এবং তাকে এখানে কপ দিয়েছে কপালে কব দিয়ে জখম করেছে আপনারা সাংবাদিকরা এখনও দেখতে পারেন আমি শাহবাগ থানায় এসেছি অথির সাথে কথা বলেছি অচি ইতিমধ্যে পুলিশ পাঠিয়েছে আমাকে জানিয়েছে ফারুক হাসানকে পিজিতে নিয়ে যাওয়া হয়েছে তাকে মেরেই ফেলতো এমন ভাবে হামলা চালিয়েছে যে ফারুক হাসানের কোনো বাসার উপায় ছিল না এক ধরনের গণপিটনি দিয়েছে আমরা শাহবাগ থানায় মামলা করব এবং আমরা ডক্টর ইউনুস সরকারকে বলবো এরা দাবি করছে যে এরা নাকি আপনাদের এরা নাকি আপনাদের লোক এটা দাবি করছে যে আমরা সরকারের পক্ষের লোক এবং সেখানে

বিপ্লবী বিপ্লবি এটা কোন বিপ্লবি না এদেরকে আমরা প্রতিহত করব পুলিশকে বলেছি পুলিশ যদি ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু আমরা এদের বিরুদ্ধে ব্যবস্থা নিব গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের রক্ত দিয়ে তারা জীবন দিয়ে আমাদের 11 জন নেতা কর্মী শহীদ হয়েছে 11 জন আমাদের অসংখ বাই গুলিবিদ্ধ হয়েছে কথা বলছিলেন আমি এখানে এইভাবে হামলা চালিয়েছে পুলিশ যদি এদেরকে গ্রেফতার না করে তাহলে কিন্তু সংঘর্ষ বাদলে দায় কিন্তু পুলিশকে নিতে হবে স্পষ্ট আমরা কোনো ছাড় দিব না রক্ত দিয়েছে হাসিনার বিরুদ্ধে লড়াই করে এখন যদি সরকারের নব্য গজিয়ে ওঠা সংগঠন দাবি করে এইভাবে আমাদের নেতা কর্মীদেরকে হামলা করে আমরা বিন্দু পরিমাণ ছাড় দিব না আমরা পুলিশের কাছে এসেছি পুলিশকে বলছি পুলিশ যদি ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু সেখানে সংঘর্ষ তৈরি হলে এর দায় অবশ্যই সরকারকে নিতে হবে সরকারকে বলতে হবে যে এই নব্য গজিয়ে সংগঠন সরকারের কোনো ছত্র ছায় বেড়ে উঠছে না এই সংগঠনের সাথে সরকারের কোনো সম্পর্ক নাই এই কথা সরকারকে বলতে হবে তারপরে যা করার সেটি আমাদের নেতা কর্মীরা করবে ছাড় দিব না আমার ভাইকে রক্তত্ব করবা তোমার কত বড় স্পর্ধা তুমি শহীদ মেদারে গিয়েছ সেখানে তুমি ছুরি নিয়ে গিয়েছ কারা এরা কোন গণতন্ত্রের পক্ষের শক্তি এইভাবে ছুরি নিয়ে শহীদ মেদারে যেতে পারে না ফারুক হাসানকে সেখানে অতিথি করা হয়েছিল তুমি অতিথিকে ডাকবা দেখে নিয়ে তার হত্যার চেষ্টা করবা তোমার উদ্দেশ্য কি আমার তো সন্দেহ লাগছে যে নব্য গজে ওটা সংগঠন সে মূলত অতিথিদেরকে ডেকেছে এবং যারা ভিন্ন মতের বা সরকারের সমালোচনা করে বা সরকারের বিভিন্ন ভুল ভ্রান্তিতে কথা বলে সেই অতিথিদেরকে ডেকে নিয়ে হত্যা চেষ্টার উদ্দেশ্যে সেখানে পরিকল্পিতভাবে ভাবে তাদেরকে ডাকা হয়েছিল এবং এই ধরনের হামলা চালানো হয়েছে আমরা হেই হামলার জবাব দিব আমরা শাহবাগ এসেছি দেখি অতি সাহেব কি করে বিপ্লবী জাতীয় পরিষদের যত কমিটিরে বসে আছে এখনো এখনো বসে আছে হয়নি